তো কী অবস্থা সবার, কেমন আছেন? তো নতুন একটা ভিডিও দিচ্ছি। এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি মাত্র 3 সেন্ট খরচ করে, মানে 3 থেকে 4 টাকা খরচ করে আপনি $3 স্টার কীভাবে বাই করবেন। মানে 3 সেন্ট খরচ করে আপনি প্রায় 150টার মতো স্টার, মানে Telegram Star বাই করতে পারবেন। আবার এটা কীভাবে সেল করবেন ওই প্রসেসটাও দেখাই দেবো, মানে একদম A to Z আর কি। সো নিয়ে রাখেন আপাতত, আর সেল করার প্রসেস নয় পরেই দেখাইলাম। সো কীভাবে কী করবেন, মানে 3 সেন্ট খরচ করে আপনি কীভাবে 150টা স্টার ক্লেম করবেন বিস্তারিত দেখাচ্ছি। পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন যদি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল হয়ে থাকে আর কি। এটা করার জন্য সম্পূর্ণ নতুন একটা আপনার প্লে স্টোর অ্যাকাউন্ট লাগবে বা সম্পূর্ণ নতুন একটা জিমেইল লাগবে, একদম সম্পূর্ণ নতুন। ওকে, সো এটা আপনি করে নেবেন। করে নেওয়ার পরবর্তীতে তারপর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে থ্রি ডটে অ্যান্ড ক্লিক করতে হবে আপনাকে হচ্ছে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে, অ্যান্ড এখানে আপনাকে ক্লিক করতে হবে পেমেন্ট মেথড। তো এখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা পেজ নিয়ে আসবে, add credit card and debit card. Okay, so এখানে ক্লিক করার পরে আপনাকে একটা কার্ড, মানে ডেবিট কার্ড হোক, ক্রেডিট কার্ড হোক, অনলাইন ভিসা কার্ড হোক, মানে যে কোনো কার্ড এখানে অ্যাড করতে হবে। এখন এগুলো কোথায় পাবেন? এগুলো করার জন্য, এটার জন্য আমি অলরেডি একটা ভিডিও দিয়ে রাখছি আপনি কীভাবে অনলাইন ভিসা কার্ড বা ভার্চুয়াল কার্ড যেটা আছে, ভার্চুয়াল কার্ডটা আপনি কীভাবে ক্লেম করবেন, এটা সম্পূর্ণ ফ্রিতে। সো এই যে ভিডিওর লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে বা আই বাটনে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে এই ভিডিওটা দেখে কীভাবে আপনি কার্ডটা নেবেন সেটা পাবেন। আর এই কার্ডের যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এইখান থেকে ক্লিক করে আপনি কার্ডটা নিয়ে নেবেন আগে। এই কার্ডটা নেওয়ার পরে আপনাকে অ্যাক্টিভ করার পর এখানে আপনাকে এইভাবে দিবে, কার্ড নাম্বার দিবে, আর এখানে সিভিভি আর হচ্ছে এখান থেকে এক্সপায়ার ডেট দুটোই দিবে। সো এখান থেকে কী করবেন, এই যে কার্ড নাম্বার যেটা আছে কার্ড নাম্বারটা কপি করবেন। কপি করার পরবর্তীতে আপনি চলে আসবেন এখানে, এটা এইখানে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে সিভিভি যেটা আছে এটাও আপনি হচ্ছে ইয়ে করবেন, কপি করে এগুলো হচ্ছে আপনি কী করবেন, ঠিক এখানটাতে বসায় দিবেন। ওকে, সো এগুলো হচ্ছে কার্ড নাম্বার, সিভিভি এগুলোতে বসায় দিয়া দেন এখানে আমি বসায় দিই। তো এইভাবে যখনই বসায় দিবেন, মানে ঠিক এইভাবে বসায় নেবেন, যেমন আমি কার্ড নাম্বার বসাইছি, সিভিভি এক্সপায়ার ডেট আর হচ্ছে সিভিভি কোড। ওকে, এটা বসানোর পরে আপনাকে এখানে কান্ট্রি যেটা আছে কান্ট্রির উপরে ক্লিক করতে হবে। কান্ট্রির উপরে ক্লিক করার পরবর্তীতে আপনাকে কী করতে হবে, এখান থেকে কান্ট্রিটা চেঞ্জ করতে হবে, ইউনাইটেড স্টেট দিতে হবে। তো আমি এখানে বের করে নেবো ইউনাইটেড স্টেট। দেন এটা আবারও রিফ্রেশ নেবে, আপনি কী করবেন নতুন করে বসাবেন, মানে যখনই রিফ্রেশ নেবেন তখনই হচ্ছে নতুন করে বসানোর ট্রাই করবেন। বসানোর পরে এখান থেকে হচ্ছে এই যে জিপ কোড যেটা আছে বা বিল্ডিং কোড, এটা হচ্ছে আপনি কী করবেন 90001 এটা দেওয়ার পরে সেভে একটা ক্লিক করবেন। তো যখনই সেভে ক্লিক করবেন তখন আপনার এটা সেভ হয়ে যাবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, এখানে যখন সেভ হবে যদি এখানে লেখা থাকে যে ভেরিফিকেশন নিডেড, তাহলে কিন্তু আপনি এই অ্যাকাউন্টে করতে পারবেন না, ঠিক আছে? যদি এই লেখাটা আসে, যেমন আমার এই লেখাটা আসছে, আমি কিন্তু এই অ্যাকাউন্টে চাইলেও করতে পারবো না। আপনি কী করবেন, এই এরকম লেখা আসা হবে না, আপনি এরকম যদি না লেখা আসে তাহলে কী করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে গেমসে একটা ক্লিক করবেন, তারপরে এগুলো স্ক্রল করে প্রিমিয়াম লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনি কী করবেন, বিভিন্ন ধরনের গেমস এখানে পাবেন। তো আপনি আচ্ছা এখান থেকে ধরেন আমি এটাই সিলেক্ট করলাম, তারপর পের উপরে ক্লিক করলাম। যখনই পের উপরে ক্লিক করবো এরকম আসবে, মানে এটাতে এখন হচ্ছে না, সো আমি অন্যগুলোতে ট্রাই করে দেখি।
তো এইভাবে হচ্ছে ট্রাই করে দেখবেন এরকম একটা অফার আসবে। লাইক দেখেন এখানে লেখা আছে অ্যাপ্লাই হচ্ছে $3 ডিসকাউন্ট। সো এইখান থেকে এই যে $3 যে ডিসকাউন্ট আসছে, এইটা যদি আপনার কাছে আসে তাহলে আপনি এটা নিতে পারেন। তো এইটার বদলে যদি আরেকটা আসে যেটা হচ্ছে মানে 95% ডিসকাউন্ট, তো ওইটাও চাইলে আপনি নিতে পারেন, ঠিক আছে? আর আপনি ট্রাই করবেন এইটা নেওয়ার। এইটা মানে কিছুক্ষণ খোঁজাখুঁজি করলেই এটা পাওয়া যায়, মানে $3 অ্যাপ্লাই যেটা আছে এটা পাওয়া যায়। তো আপনি কী করবেন, এইটা নিয়ে নেবেন, ঠিক আছে? মানে এখানে অ্যাপ্লাই বাটন আসবে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনি এটা নিয়ে নেবেন। তখন আপনার কী হবে, এখান থেকে দেখেন এটার প্রাইস ছিল $6, এটা মাইনাস করে কিন্তু $3.99 হয়ে গেছে, ওকে? মানে $3 কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, ওকে? সো এই যে অ্যাপ্লাই, এখানে সাইটে অ্যাপ্লাই লেখা আসবে না, অ্যাপ্লাই লেখা যখন ক্লিক করবেন তখন আপনার প্লে স্টোরের ভিতরে যে কাজগুলো ছিল কাজগুলো শেষ। এখন আপনাকে কী করতে হবে, ক্রোম ব্রাউজার যেটা আছে এটাকে ওপেন করতে হবে। তো এটা ওপেন করার পরবর্তীতে আপনি কী করবেন, সার্চ করবেন টেলিগ্রাম লিখে, তারপর এখানে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। দেন ক্লিক করবেন এই যে কর্নারে, মানে একদম কর্নারে দেখবেন আপনার যে জিমেইলটা আছে জিমেইলের প্রোফাইলটা শো করতেছে। আপনি যদি এই জিমেইল দিয়ে আপনি প্লে স্টোরে কাজটা করে থাকেন তাহলে মানে ওইটাই লগ ইন করবেন। আর যদি অন্য জিমেইল হয়ে থাকে তাহলে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে সুইচ করে নেবেন সেই জিমেইলটা। তো এটা হয়ে গেল, ধরেন আমার এইটা দিয়ে করা। তারপরে কী করবেন, এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনার এই যে এখান থেকে লেখা আসবে ইনস্টল, আর এখানে আপনার দেখবেন আপনার এই ডিভাইস কিনা। সো ডিভাইস যদি এইটা থাকে ইনস্টল বাটনে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনার থেকে কিছু পারমিশন চাইবে, যেমন এটাকে প্রেস কি চাইবে, প্রেস কি দিয়ে আপনাকে এখান থেকে পারমিশনটা দিয়ে নিতে হবে। সো এখানে পারমিশনটা আমি দিয়ে নিচ্ছি। আচ্ছা, মোটামুটি আমরা এখানে কাজ শেষ, চলে যাবো টেলিগ্রামের ভিতরে। টেলিগ্রামে আসার পরবর্তীতে এখান থেকে আমি চলে আসলাম হচ্ছে টপ আপ অপশানে। টপ আপ অপশানে আসার পরবর্তীতে এখানে এরকম থাকবে। তারপর এখান থেকে হচ্ছে সিলেক্ট করবেন হচ্ছে এই 150টা স্টার যেটা আছে $3, এটা সিলেক্ট করবেন। করার পরবর্তী দেখেন এখানে কিন্তু এখন আমার শো করতেছে $3, ওকে, মানে সরি 3 সেন্টের মতো শো করতেছে। 3 সেন্ট দিয়ে কিন্তু আমি এখন এখান থেকে বাই করতে পারবো। তবে আমার একটাই প্রবলেম যে ভেরিফিকেশন চাইতেছে। সো এটা কার্ড আমার অতিরিক্তবার ইউজ করার কারণে এরকম চাচ্ছে আর কি। তো আপনাদের এরকমটা হবে না, যখন আপনার নতুন নতুন করা শুরু করবেন, লাইক 5-10টা করার পর্যন্ত আপনার এরকম হবে না, কারণ আমি অতিরিক্তবার নিয়ে ফেলেছি এর জন্য আর কি আর দিচ্ছে না এখানে। তো আপনারা হচ্ছে এইভাবে ট্রাই করবেন। এইভাবে ট্রাই করলে এখান থেকে এই 3 সেন্ট দিয়ে হচ্ছে আপনি এখান থেকে ইয়া করতে পারবেন, এখান থেকে বাই করতে পারবেন। আর এই ডলারটা কোথায় রাখতে হবে, ডলারটা আপনি যে এই যে পে হচ্ছে আপনার যে এখান থেকে কার্ডটা ক্রিয়েট করলেন, এই কার্ডের ভিতরে আপনাকে মূলত ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে এখান থেকে এই 3 সেন্ট যেটা আছে এটা কেটে নেবে। দেন আপনার যে 150টা স্টার এটা হচ্ছে এইখানটাতে শো হবে। তো এটা এখানে শো হওয়ার পরে আপনি এটা সেল করতে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। আর এটা কীভাবে সেল করবেন এটা আমি টেলিগ্রাম চ্যানেলে জানাবো, কারণ এখানে চ্যানেলের মাধ্যমে কিনে নিতে হবে। তো সেক্ষেত্রে এটা চ্যানেলের রিয়েকশন দিয়ে তারপর কিনে নিতে হবে। তো আমি এটা পরবর্তীতে যখন কিনবো তখন এটা পোস্ট করবো টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করার পরে এখানে আমি যখন আপডেট দেবো যে এটা আমি কিনে নেবো এখন, তো তখন আপনারা রিয়াকশনগুলো দিবেন এবং রেট হিসেবে আমি আপনাদের পেমেন্ট করে দিব এটা পরবর্তীতে যখন আমি জানাবো। তো এখন যেটুকু বললাম এভাবে আপনার কাজ করলে মাত্র 3 সেন্ট খরচ করে আপনি 150টার মতো স্টার ক্লেম করতে পারবেন আর কি।